পহেলা বৈশাখ, রমনার বটমূল যেন ওতপ্রোতভাবে জড়িত। আজকে পহেলা বৈশাখ ১৪৩২, ২০২৫ সাল। আমরা অবস্থান করছি রমনার বটমূলে। একটু আগে ছায়ানটের যে প্রোগ্রামটি দিয়ে নববর্ষ ঢাকাতে শুরু হয় সেটি শেষ হয়ে গেল। এখনো গালিচা বিছানো আছে এবং যারা শিল্পীরা ছিলেন তারা নেমে গেছেন। তো এই পর্যায়ে এখানে প্রচুর লোকের সমাগম। আমরা ওয়েট করছি আনন্দ শোভাযাত্রা দেখবার জন্য। চলে যাব বকুলতলায়। সবাইকে নববর্ষের শুভেচ্ছা রইল। আজকের দিনটা একেবারে বাঙালিপনায় যেন পরিপূর্ণ থাকে, সেটার চর্চা অন্তত আমরা বাংলাদেশিরা করতেই পারি। আমাদের আজকের সকালের নাস্তা শুরু হয়েছে তরমুজ, পান্তা ইলিশ, সাথে বা ডিম ভাজি, আলু ভর্তা, বিভিন্ন ভর্তা, এগুলো ছিল আর কি, কাঁচামরিচ, পেঁয়াজ। অসম্ভব ডিফারেন্ট লেগেছে সারা বছর থেকে। এটি একটি আলাদা সকাল মনে হয়েছে। তো আমাদের জীবনের প্রতিটি দিন এরকম সুন্দর হোক, আলাদা রকম হোক, উপভোগ্য হোক, সেই কামনায় সবাইকে আবারও শুভ নববর্ষ।